লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি।
নমস্কার বন্ধুরা, যে সকল মহিলারা গত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন 2023-এ বা 2023-এ ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন দুয়ারসরকার ক্যাম্পে, তারা কিন্তু এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না। তাদের টাকা কবে ছাড়া হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে আমি কিন্তু আজকে লাইভ দেখাতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কিন্তু বলে দিয়েছেন। তার আগে বন্ধুরা, আমরা স্ট্যাটাস চেক করছি নতুন মহিলাদের টাকা দেওয়ার কীরকম প্রসেস আছে দেখে নিচ্ছি, আর টাকা ঢুকলে কীরকম দেখাবে আর না ঢুকলে কীরকম দেখাবে সেটা নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেবে, ব্রাউজার ক্রোম ব্রাউজার হলে হবে, এখানে সার্চ দেবে লক্ষ্মী ভাণ্ডার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমে যে লেখাটা আসবে লক্ষ্মী ভাণ্ডার, এটাকে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছ নিচে যে অপশনটা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটাকে ক্লিক করবে। তো চলে এসে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বন্ধুরা application number, mobile number, Swasthya Sathi card, Aadhaar number, মানে এই চারটা দিয়ে আপনি সার্চ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা এখানে সার্চ দিতে হবে, নিচে দিতে পারছ এখানে সার্চ করে দিয়ে, মানে ছোটো হাতে বড় হাতের আছে সব মিলেমিশিয়ে এটাকে এখানে সার্চ দিতে হবে। সার্চ করার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা কী আসছে এখানে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আইডি কিন্তু সব কিছু কিন্তু সাকসেস হয়ে গেছে, অ্যাপ্রুভ কিন্তু সব কিছু হয়ে গেছে, বেনিফিশিয়ারি আইডি কিন্তু সব কিছু সাকসেস, কিন্তু এখনও মহিলা পয়সা পায়নি। যদি পয়সা পেতো তাহলে দেখতে পাচ্ছেন এই মান্থের জায়গায় এখানে লেখা থাকতো, সিরিয়ালভাবে লেখা থাকতো, এখানে যে মাসে পয়সা পেয়েছে সে মাসে কিন্তু তারিখ টারিখ সব লেখা থাকতো কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মহিলা কিন্তু পয়সা পেয়ে নিয়েছে, সেজন্য লেখা আছে এখানে মান্থের জায়গায় লেখা আছে বন্ধুরা কোন কোন মাসে কিন্তু টাকা পেয়েছে, সব কিছু কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। তারপরে বন্ধুরা নতুন মহিলাদের টাকা কিন্তু কবে দেবে সেটা কিন্তু বলা হয়েছে, সরাসরি কিন্তু লাইভ বলে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন।